আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাইয়া কারেন্ট চলে যাওয়ার পর ওয়াইফাইটি একবার বন্ধ হয়ে আবার চালু হলে সেক্ষেত্রে কিন্তু নতুন করে আমাদের ওয়াইফাইটি বন্ধ করে আবার চালু করতে হয়, আমাদের অটোমেটিকভাবে ওয়াইফাইটি কানেক্ট হয় না, অথবা রাউটার কোনোভাবে একবার বন্ধ করে চালু করলে সেক্ষেত্রে কিন্তু আমরা মোবাইলের নোটিফিকেশন বারটিকে আবার টেনে আনতে হয়, ওয়াইফাই সিগন্যালকে অফ করে নতুন করে আবার অন করা লাগে। সো এটা আমার জন্য অনেক প্যারার বিষয়, যেটার একটা সমাধান আপনার কাছে আশা করছি। এই ধরনের কমেন্টস আপনারা অনেকে করেছেন, তাই আজকে ভিডিওতে দেখাবো কিভাবে যে কোনো ওয়াইফাই অটো কানেক্ট করবেন। যে ওয়াইফাইটি আপনার মোবাইলে কানেক্ট করে রেখেছেন সেটা যদি একবার বন্ধ হয়ে আবার চালু হয় সেক্ষেত্রে আপনার মোবাইলে অটোমেটিক আপনি কানেক্ট করতে পারবেন। সো বেসিক্যালি আপডেট সব ধরনের মোবাইলে কিন্তু এই সেটিংসটা থাকার কথা, অটোমেটিক কানেক্ট হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মোবাইলে এটা অটো কানেক্ট হয় না, যেটা অটো কানেক্ট সিলেক্ট করা লাগে। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে জাম্প করি। প্রথমে নোটিফিকেশন বারটিকে টেনে আনবো, ওয়াইফাইটিকে এভাবে ট্যাপ করে ধরে রাখবো, আমাদের যে ওয়াইফাইটি কানেক্ট রয়েছে সেই ওয়াইফাইটিতে ক্লিক করব, অথবা এখানে সেটিংস দেখতে পাচ্ছেন, এখান থেকে সেটিংস এই অপশনটিতে ক্লিক করব। প্রথমে এখানে দেখুন অটো কানেক্টেড, জাস্ট এখান থেকে অটো কানেক্টেড এই অপশনটি যদি আপনাদের অফ করা থাকে তাহলে এই অপশনটিকে আপনারা অন করে দিতে হবে। এখান থেকে অটো কানেক্টেড এই অপশনটিকে আমরা অন করে দিব। ওকে, এই অপশনটিকে অন করে দেওয়ার পর নিচে দেখুন ভিউ মোর রয়েছে, এখান থেকে ভিউ মোরে ক্লিক করব, স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন লিমিটেড নেটওয়ার্ক, এই অপশনটিতে ক্লিক করব। উপরে দেখুন ডিটেক্ট অটোমেটিক্যালি, জাস্ট এখান থেকে আমরা ডিটেক্ট অটোমেটিক্যালি এই অপশনটিতে ক্লিক করব। ওকে, আমাদের কাজ এখন এখানে শেষ, ব্যাকে চলে আসবো। সো আমি এখন আমার রাউটারটি আপনাদের একবার বন্ধ করে আবার চালু করে দেখাচ্ছি। ওকে, আমি এখন আমার রাউটারটি বন্ধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল থেকে সিগন্যাল চলে গেছে। তো এখন যদি আমার দেখতে পাচ্ছেন আবার কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। আমি কিন্তু রাউটারটি বন্ধ করে চালু করার সাথে সাথেই আমাদের এখানে ওয়াইফাইটি বন্ধ হয়ে আবার অটোমেটিক এখানে কানেক্ট হয়ে গেছে। সো ঠিক এই প্রসেসের মাধ্যমে আপনারা যে কোনো ওয়াইফাই অটো কানেক্ট করতে পারবেন। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। সো পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই ইন্সপায়ার করবেন, ইন্সপায়ার করার জন্য একটা লাইক করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।